এই জীবনে অনেকেই তো অনেক নামি দামি রেস্টুরেন্ট থেকে ফুড খাইছেন, কখনো কি ভেবে দেখছেন সেই নামি দামি রেস্টুরেন্টের থেকেও কিন্তু কোনো কোনো সময় ফুটপাতে তার থেকেও অনেক ভালো জিনিস পাওয়া যায়। সেটা মধ্যবিত্ত হোক বা ধনী হোক বা গরিব হোক, সবার ক্ষেত্রেই কিন্তু এক। আসলে এই ফুডটার কথা আমি আপনাদেরকে অনেকদিন ধরে বলতেছিলাম, এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছি, কিন্তু আজকে আসেন আপনাদের সঙ্গে একদম ক্লোজভাবে পরিচিত করে দিই। আর এই সুন্দর ফুডটা কিন্তু পাওয়া যায় আমাদের ক্লিন এবং গ্রিন সিটি রাজশাহীতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আমার ভাস্তি তরিকুলকে নিয়ে ফ্রেশ মোডে চলে আসলাম আব্দুলপুর রেলওয়ে স্টেশনে। এখানে এসেই দুজন মিলে দুইটা টিকিট কেটে নিয়ে ওভারব্রিজের উপরে চলে আসলাম। এখানে এসে চারিদিকে দেখতেছিলাম আমাদের ট্রেনটা কখন আসবে। তো আমরা কিছুক্ষণ উপরে ঘোরাঘুরি করতে না করতে আমাদের ট্রেনটা চলে আসলো।
ট্রেন আসার সাথে সাথে আমরা দুজনে উঠে পড়ি আর উঠে তো রওনা দিই রাজশাহীর উদ্দেশ্যে। আর যাওয়ার সময় পাশে তাকিয়ে দেখি এক কাকু মনের ইচ্ছা মতো ঘুমাচ্ছে, কিন্তু এত ঝাঁকিতে কিভাবে ঘুমাচ্ছে সেটা বুঝতে পারতেছি না। তো তার ঘুম দেখতে দেখতে আমরা চলে আসলাম কোন এক অজানা স্টেশনে। তো স্টেশনটার নামটা আমরা জানি না, তো সম্ভবত আরেকটা ট্রেন নেবার জন্য এই ট্রেনটা এখানে থামছে। তো তার জন্য আমরা নিচে নেমে একটু ঘোরাঘুরি করতেছিলাম, টাইম পাস করতেছিলাম। এরই মাঝে দেখতে দেখতে রকেটের গতিতে আমরা কখন জানি চলে আসছে আমাদের গন্তব্যস্থানে। তো আমাদের গন্তব্যস্থানটা ছিল রাজশাহী। তো আমরা চলে আসলাম রাজশাহী রেল স্টেশনে। আসলে আমাদের বাংলাদেশের রাজশাহী রেল স্টেশন কিন্তু দ্বিতীয় নম্বর অবস্থানে আছে সব থেকে সৌন্দর্যময়, আমি এটা বিশ্বাস করে থাকি। আর এখন আমরা স্টেশনের বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে একটু অটো নিয়ে নেব, অটো নিয়ে এখন চলে যাব আমরা সরাসরি আমাদের আরেকটা গন্তব্যস্থানে। তো আমাদের এখানে মিন্টু চত্বর পড়ে গেল যাবার সময়। মিন্টু চত্বর পার হয়ে আমরা চলে যাচ্ছি সোজাসুজি টিবাঁধের উদ্দেশ্যে, কারণ আমরা জানি যে রাজশাহী শহরের আইবাঁধ টিবাঁধ সব থেকে বেশি সুন্দর কিছু জায়গা। এই জায়গাগুলোতে রাজশাহী এসে না ঘুরলে রাজশাহীর মজাটা আসলে বোঝাই যায় না। তো তাই আমি আর ভাস্তি তরিকুল চলে যাচ্ছিলাম টিবাঁধের উদ্দেশ্যে। আর যাবার সময় আমাদের রাজশাহীর সব থেকে সুন্দর যে জিনিসটা সেটা হলো এ রাস্তা দিয়ে যে লাইটগুলো আছে সেগুলো বাংলাদেশের সব থেকে কিন্তু বিখ্যাত এই লাইটগুলা। এগুলা মেবি আমেরিকা বা অন্য কোনো দেশ থেকে আনছে। তো আমরা সেই লাইটগুলো দেখতেছিলাম আর ভাবতেছিলাম এগুলো কখন জ্বলবার, সেগুলো ভিডিও করে কখন আপনাদেরকে উপভোগ করাবো। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম টিবাঁধের গেটে। তো টিবাঁধের গেটে পার হয়ে আমরা চলে আসলাম টিবাঁধের মেন পয়েন্টে। এটা হলো টিবাঁধের মেন পয়েন্ট। আর এখানে চারিদিকে দেখতেছি শুধু পানি আর পানি, পানি ছাড়া আর কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আর খুব দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার সম্ভবত হবে। তো তারপরে সেখানে কিছু ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি করা শেষে একটু নিচের দিকে আসলাম, নিচের দিকে এসে চারিদিকে দেখতেছিলাম। আর এখানে বাংলাদেশ বর্ডার গার্ডের একটা পিচবোর্ড রাখা ছিল আর কি, তারা সম্ভবত এখানকার নিয়ন্ত্রণের দায়িত্ব আছে, তাদেরকে উপরেও দেখলাম, তো সম্ভবত তাই হবে। তো সেখান থেকে আমরা টিবার থেকে ঘোরাঘুরি করে চলে আসতেছি আবার আমরা আমাদের সেই গন্তব্যস্থানে। আর গন্তব্যস্থানে যাওয়ার পথে আমাদের পাশেই দেখা হয়ে গেল রাজশাহী কলেজের। আর আমরা জানি রাজশাহী কলেজও কিন্তু রাজশাহীর মধ্যে সবথেকে বিখ্যাত একটা কলেজ, যে কলেজটা অনেক পুরনো। এটা হলো আমাদের রাজশাহীর সব থেকে সুন্দরতম কলেজ, রাজশাহী কলেজ। এটা স্থাপিত কত দেখলাম আমি বলতে পারতেছি না সঠিক, যাক আমার জানা নাই। তো সেখান থেকে পার হয়ে আমরা চলে আসি ডিরেক্ট সেই বার্গারের দোকানে। আর এই বার্গারটা রাজশাহী সিটি কলেজের সামনে আপনারা পেয়ে যাবেন মাত্র অনলি 30 টাকার বিনিময়ে এত সুন্দর বার্গারটা পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু একটা দুইটা তিনটা করে খাইছিলাম, খেয়ে আমাদের পেট অলরেডি ভরে গেছিলো। তো সেখান থেকে এসে আমি চলে আসি আবারও সেই পপুলারে, যেখানে আমি আমার অসুস্থতার কথা বলছিলাম এবং কিছু ট্রিটমেন্ট দিছিল আমাকে, সেই ট্রিটমেন্টগুলো কমপ্লিট করে আমি এখন মেডিসিন নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতগুলো মেডিসিন আমি এখন নিচ্ছি, এগুলো সবগুলো ভাই আমাকে খাইতে হবে। তো যাই হোক, আমরা পপুলার থেকে বের হয়ে ডিরেক্ট চলে আসি রাজশাহী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আর যাওয়ার সময় দেখতে পাই এই যে কত সুন্দর লাইটগুলো, এই লাইটগুলোর কথা আমি একটু আগে আপনাদেরকে বলতেছিলাম। এটা যখন আপনারা নিজের চোখে দেখবেন তখন বুঝতে পারবেন যে এর ফিলিংসটা আসলে কত সুন্দর। তো সেখান থেকে পার হয়ে আমরা চলে আসি ডিরেক্ট রাজশাহী রেল স্টেশনে। আমরা রাত্রি 9টা ট্রেন ধরবো, তো আমরা প্রায় 15 থেকে 20 মিনিট আগে চলে আসছিলাম। আর এখানে এসে টিকিট কাটতে যাব, তো তার আগেই দেখতেছি ভাস্তি তরিকুল পাখি ধরার ট্রাই করতেছিল। আর এই রাজশাহী স্টেশনের কাছে কিন্তু একটাই গাছ আছে, তো এখানে প্রচুর পাখি। এই পাখিগুলোর নাম সম্ভবত বাবুই পাখি হবে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলা পাখি। তো এখান থেকে তরিকুল এখন একটা পাখি ধরবে। পাখিটা কিন্তু জোশ ছিল আর তাকে একটু কামড়ও দিছিল। পাখিটাকে ধরা শেষে আমরা চলে আসি বাসার উদ্দেশ্যে, আর কোনো জায়গাতেই দেরি না করে। তো আজকের ভিডিওটা জানি না কতটুকু উপভোগ করাইতে পারছি আপনাদেরকে। তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। বাই বাই, আসসালামু আলাইকুম।